আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে কিছু আলোচনা নিয়ে আসছি, রাজনৈতিক আলোচনা, যেটা বর্তমানে চলতেছে আমাদের সামনে জাতীয় সংসদ নির্বাচন। জাতীয় সংসদ নির্বাচন নিয়ে এক এক আসনে এক এক রকম প্রচার প্রচারণা চলতেছে। তো আমাদের ঢাকাতে চলতেছে তেরো আসন নিয়ে, বাংলাদেশের সবাই তেরো আসনের দিকে তাকিয়ে আছে। বাংলাদেশের সবাই তেরো আসন নিয়ে কথা হইতেছে এবং তেরো আসনের দিকে সবাই নজর, এবং তেরো আসন যেইভাবে জয় জয়কার হইতেছে ইনশাল্লাহ আশা করি অবশ্যই আল্লামা মামুনুল হক সাহেব ইনশাল্লাহ অবশ্যই বিজয়ী হবেন। তবে এখানে কিছু কথা থাকে, এখানে কিছু কথা কি যে আসলে এই কথাটা বলার আগে আমি একটা ঘটনা বলি। আমি শুনছিলাম যে এক মহিলার সতীনের সন্তান ছিল আর নিজের সন্তানও ছিল। তো ওই মহিলা সতীনের সন্তানকে সবসময় কোলে নিয়ে রাখতেন, সবসময় তারা খেয়াল করবেন কি বলতে চাইতেছি, সবসময় কোলে নিয়ে রাখতেন আর নিজের সন্তানকে হাঁটাইতেন, চড়াইতেন, কাজ করাইতেন, রোদ্রে রাখতেন, বৃষ্টিতে ভিজাইতেন, আর সতীনের সন্তানকে সবসময় কোলে কোলে রাখতেন এবং আদর্শ ভাগে রাখতেন। তো এখন বান্ধবী বলতেছে, কি ব্যাপার তোমার উল্টা দেখতেছে, মানুষ করে যেটা তুমি করো উল্টা। মানুষ সতীনের সন্তান দেখতে পারে না, সতীনের সন্তানকে দূর দূর করে তাড়াইয়া দেয়, সতীনের সন্তানকে আদর্শ ভাগ করে না, আর তুমি তোমার সতীনের সন্তানকে কোলে নিয়ে রাখছো আর নিজের সন্তানকে ফলায় রাখছো, নিজের সন্তানকে আগুনে পোড়াইতেছ, পানিতে ভিজাইতেছ, এটা কারণটা কি? তো তখন সতীন বলে, আরে সই, তুই তো এটা বুঝবি না, এটা কাহিনী আছে। এটা কাহিনী কি, যে আমি সতীনের সন্তানকে কোলে নিয়ে রাখতেছি, আদর করতেছি, আগলে রাখতেছি, কারণ যেই সন্তানকে আমি প্রতিবন্ধী বানাইতেছি যাতে এই সন্তান কোনো কাজ করতে না পারে, সন্তান যাতে ভবিষ্যৎ তার অন্ধকার থাকে, সন্তান যাতে এই সন্তান যাতে ভবিষ্যতে কর্ম করে না খেতে পারে, এই সন্তান যাতে ভবিষ্যতে কষ্ট থাকে, এই জন্য আমি তাকে কোলে নিয়ে প্রতিবন্ধী বানাইতেছি। আর আমার সন্তান তাকে কাজ করাইয়া, তারপরে রোদ্রে পোড়াইয়া, বৃষ্টিতে ভিজাইয়া এদেরকে পোক্ত বানাইতেছি, যাতে আমার সন্তান সবসময় কর্মঠ হয়ে থাকতে পারে, কর্ম করে চলতে পারে, কর্ম করে খাইতে পারে, কোনো সময় যাতে সে অভাবে অনাহারে না থাকে। এটা হয়েছে আমার উদ্দেশ্য। ঘটনাটা এখানেই। তো এখন এবার আসেন, আমাদের তেরো আসন যেইভাবে আল্লাহর রহমতে জয় জয়কার দেখতেছি, চারিদিকে যেরকম স্রোত দেখতেছি, চারিদিকে যেরকম জনপ্রিয়তা দেখতেছি, চারিদিকে যেরকম উল্লাস দেখতেছি তেরো আসনের মামুনুল হক সাহেবকে নিয়ে, ববি হাজ্জাজ না বেবি হাজ্জাজ না, মামুনুল হক সাহেবকে নিয়ে যেরকম দেখতেছি, আশা করি ইনশাল্লাহ হান্ড্রেডে হান্ড্রেড বিজয়ী হবে। তবে এখানে একটু কথা থাকে যে ওরকম যদি হয়ে যায় যে সতীনের ছেলের মতো, যে ওনাকে এরকম জয় জয়কার দেখিয়ে ভিতরে লুকোচুরি করে আবার ওনার সবকিছু ছিনিয়ে নিয়ে যাবে, যাতে এরকম না হয়, এই জন্য আমাদের সতর্ক থাকতে হবে। আমরা যারা ওনার পিছনে আছি, আমরা যারা ওনাদের সাথে সময় দিতেছি, আমরা যারা ওনার বিজয়ী তামান্না করি, তারা অবশ্যই সতর্ক থাকতে হবে, যাতে করে এই উল্লাস দেখিয়ে, জনগণের স্রোত দেখিয়ে যাতে ভিতরে ওনারা আবার ভোটকে কোট করে নিতে না পারে, ভোটকে কোট করে নিতে না পারে। এই জন্য আমাদের কেন্দ্রেও সচেতন থাকতে হবে, আমাদের সমাজেও সচেতন থাকতে হবে, আমাদের ভোটারের কাছে গিয়েও সচেতন থাকতে হবে, আমাদের ভোটারকে অবশ্যই আমাদের হাতে রাখতে হবে। এই কথাগুলো অবশ্যই আপনারা আমার চেয়ে ভালো জানেন, তারপরও আমি একটু স্মরণ করিয়ে দিলাম, কারণ আমার মনে হয় এরকম কিছু হইতে পারে কিনা, হওয়ার সম্ভাবনাও থাকে। কারণ যদি আমরা দেখি যে না আমার তো সবই আমার পক্ষে, তাহলে আমরা অচেতন, মানে খরগোশ আর কচ্ছপের ইচ্ছার মতো হয়ে যায় অনেক সময়। খরগোশ মনে করে আমি তো দৌড়াইতেই পারি, এই জন্য আমি একটু রেস্ট নেই, আর কচ্ছপ মনে করে আমি তো দুর্বল অসহায়, আমি হয়তোবা আস্তে আস্তে হেঁটে হেঁটে যাই। তো এখন আমি যদি মনে করি আমরা মামুনুল হক সাহেব তো সব দিক দিয়েই ইয়া পাইতেছে, সাড়া পাইতেছে, তো অসুবিধা আমরা এবার ঘুমাইয়া পড়ি, না, এটার কোনো সুযোগ নাই। আমাদের সতর্ক থাকতে হবে এই জন্যই, যাতে আমরা এরকম মানুষের আগ্রহ, আবেগ বা উচ্ছ্বাস না দেখে, মানুষের জনপ্রিয়তা না দেখে আমাদের সচেতন থাকতে হবে এবং খুব চৌকান্নার সহিত কাজ করতে হবে এবং ভোট কেন্দ্র খুব চৌকান্নার সহিত পর্যবেক্ষণ করতে হবে এবং ভোটারদের সাথে ওইভাবেই আমাদের ইয়া করতে হবে, আমাদের নজর রাখতে হবে, তাদেরকে আমার ওইভাবেই নিরাপত্তাও দিতে হবে ভোটারদেরকে, ঠিক আছে। তো আজকে আমি এই পর্যন্তই বলবো। আশা করি অবশ্যই আপনাদের যদি এর মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে হয়তো ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি আমার মন থেকে যতটুকু প্রয়োজন মনে করছি, যাতে করে এবার ইসলামিক দলগুলো ক্ষমতায় আসে, সেই তামান্না করে, সেই আশাই কামনা করি, আল্লাহ দরবারে সেই প্রার্থনাই করি, যাদের যাদের জন্য দেশ উন্নত হবে, জাতি উন্নত হবে, জাতি উপকার পাবে, তারাই যাতে অবশ্যই আল্লাহ তাআলা তাদেরকে যাতে দলে এবং বিজয়ী দান করেন, সেই দোয়াই করি। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।